তাহলে তো কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে রাখতে হবে।
আর কাঁচা কঞ্চি তেল মাখানো এই শব্দটা ইমিডিয়েট উইথড্র করতে বলবো, না তো কিন্তু আমাদের ছেলেরা কিন্তু কাঁচা লাঠিতে আলকাতরা মাখিয়ে দেবে, মাখিয়ে রেডি করে রাখবে।
গত 2-3 দিন ধরে আমার একটি বক্তব্যকে ওই বলা কথাই আছে না, অর্ধ সত্য সত্য মিথ্যার চেয়েও ভয়ঙ্কর, ওই বিষয়টা আমাকে ক্লারিফিকেশন দেওয়া দরকার। আমি চালতাবেড়িয়া অঞ্চলে প্রোগ্রাম করতে করতে বলেছি, আসুন আমরা তৃণমূল আমাদেরকে বলে আইএসএফ নাকি ভোট কেটে বিজেপিকে নিয়ে আসে, তাহলে একটা চুক্তিবদ্ধ হোক। আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে সেখানে যদি ভোট কেটে বিজেপি আসে, তৃণমূল যা শাস্তি দেবে তাই মাথা পেতে মেনে নেব। আর সাথে সাথে এটাও আমি বলেছি, এটাও চুক্তিবদ্ধ করতে হবে, মমতা ব্যানার্জিকে সই করতে হবে যে ওই চুক্তিতে যেমন আব্বাস সিদ্দিকী সই করবে, মমতা ব্যানার্জিও সই করবে। যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি আসে তাহলে আইএসএফ যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নিতে হবে। এ কথা বলেছিলাম। তারপরে বলেছি যেখানে প্রার্থী দিয়েছি যদি বিজেপি চলে আসে, আইএসএফ প্রার্থী দেওয়ার জন্য আমার মাথাটা নিচের দিকে পাটা ওপরে দিয়ে গাছে বেঁধে যতটা ইচ্ছা মারবে, আমার কোনো যায় আসে না। কিন্তু আর আমরাও দেখে নেব, যদি কোনো জায়গাতে এই চুক্তি করার পরে দেখেছি তৃণমূল ভোট দিয়ে বিজেপিকে নিয়ে এসছে, প্রার্থী দিয়ে বিজেপিকে নিয়ে আসছে, তাহলে তো কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে রাখতে হবে। এ কথা আমি বলেছি। তাহলে যখন আমার সাহস আছে, আমি কি বলছি, নওশাদ সিদ্দিকী আমার দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী কি বলেছেন, যে আমাদেরকে নির্দেশ দিয়েছে যদি আমরা কোনো জায়গায় প্রার্থী দিই, যদি বিজেপি চলে আসে, তাহলে তৃণমূলের বন্ধুরা নওশাদ সিদ্দিকীর পা দুটো ওপর দিকে মাথাটা নিচের দিকে রেখে গাছে ঝুলিয়ে মারবে, কোনো অসুবিধা নেই। আর আমরা বলেছি যদি তোমাদের জায়গায় বিজেপি চলে আসে, কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে, ভয় খেয়ে গেছে। দেখছেন ভয়ের কি আছে ভাই? যদি আমরা বিজেপিকে আনার চেষ্টা করি তাহলে তো ওনারাই এই সুযোগ তো পিটানোর। এই কথাটাকে ভুল ব্যাখ্যা হচ্ছে। আমি চুক্তি করার কথা, আমি কোনোদিন মারপিটের কথা কোনোদিন বলেছি? আর বলবো না। আমি শুধু এই কাঁচা কঞ্চির কথা বলেছিলাম যাতে এটা প্রকাশ হোক। আমরা কি চাইছি রাজ্যের মানুষের কাছে যাক, প্রকৃত অর্থে বিজেপির বিরুদ্ধে কারা লড়াই করতে চাইছে। হ্যাঁ, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা শাখা সংগঠন স্টুডেন্ট ফ্রন্ট, তাদের চতুর্থ বার্ষিকী প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে ছাত্র জনতা সমাবেশে। এই ছাত্র জনতা সমাবেশের ব্যাখ্যা এখন আমার পাশের বিধায়ক, পাশের বিধানসভা, যাকে মমতা ব্যানার্জি বলে তুই বোম্বা দিস, তার ছেলেদেরকে শিখাতে পারেনি।
আমি ভাবছি এটাই পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা কোথায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে মমতা ব্যানার্জি মহাশয়া। ছাত্র জনতা সমাবেশের ব্যাখ্যাটাই তারা করতে পারছে না, তাদের দাঁত ভেঙে যাচ্ছে, তাদের পেন ভেঙে যাচ্ছে। কদিন আগে আমি এসআইআর এর ফর্ম ফিল আপ করছিলাম, অনেকের রাগ হয়েছে। আমি এতটুকুই কথা বলেছিলাম, শিয়াল তখনই আঙুর ফলকে টক বলে যখন হ্যাঁ ও বাটা ফর্ম ফিল আপ করতে পারবে না, পেন দিলে পেন ভেঙে ফেলবে, ওই জন্য নওশাদের উপরে রাগ। যাক বন্ধুগণ, এই সমাবেশটা শুধু ছাত্রদের সমাবেশ নয়, এই সমাবেশটা অভিভাবকদের সমাবেশ। এই সমাবেশ থেকে আওয়াজ উঠবে, ওবিসির নামে যে দ্বিচারিতা চলছে পশ্চিম বাংলায়, সংখ্যালঘু যুবকদের শিক্ষার ক্ষেত্রে যে বৈষম্য হবে, চাকরির ক্ষেত্রে যে বৈষম্য হবে, আজকে এই ছাত্র জনতা সমাবেশ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই যে ওবিসির নতুন লিস্ট আপনি বার করেছেন, অবিলম্বে ওটাকে প্রত্যাহার করতে হবে। নির্দিষ্ট গাইডলাইন মেনটেন করে নতুন ওবিসি সার্টিফিকেট পাবলিশ করতে হবে, লিস্ট পাবলিশ করতে হবে। অন্যথায় কিন্তু আগামী দিনে এই ছাত্ররা আর অভিভাবকরা মিলে বিসিডব্লিউ অফিসে যাবে, ঘেরাও করবে, জবাব নেবে। যতক্ষণ না জবাব দিতে পারছে তাদেরকে বার হতে দেবে না। আজকে ছাত্র অভিভাবকদের সমাবেশ কেন করলাম? শুধু ছাত্র নিয়ে করতে পারতাম, শুধু ছাত্রদের করলে সব সমস্যার সমাধান হবে না, ছাত্রদের অভিভাবকদের লাগবে, আপনাদেরও লাগবে। সেই জন্য ছাত্র জনতা সমাবেশ করেছে। সবই যদি আমাদের ওরা বুঝেই ফেলতো, তাহলে ওদের সাথে আমাদের তফাৎটা কোন জায়গায় ভাই? কি গো? যাক, ড্রোন দিয়ে দেখাও কোনো চেয়ার ফেয়ার ফাঁকা আছে নাকি? যাক ভাই, কাউকে 500 টাকা বিরিয়ানির প্যাকেট দিয়ে এসছেন নাকি কেউ? ও যাক, আমাদের আজকের এই ছাত্র জনতা সমাবেশটা কেন হচ্ছে? এই সমাবেশে আমাদের আওয়াজ তুলতে হবে। আপনারা জেনে রাখুন, আমি আজকে বক্তব্যটা একটু মনোযোগ সহকারে দেখবেন। রাজনৈতিক মত পার্থক্য ছিল, আছে, থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। আমরা যে গণতান্ত্রিক পরিবেশে বসবাস করি, আমরা গর্ব করে বলতে পারবো আমরা যে দেশে থাকি, এই দেশের রেজিস্টার পলিটিক্যাল পার্টির সংখ্যা হচ্ছে 2200 থেকে 2500। তো গর্বের বিষয়, সারা পৃথিবীতে যেখানে গণতান্ত্রিক সিস্টেম আছে, যেখানে ভোটিং সিস্টেম আছে, সারা পৃথিবীর রাজনৈতিক দলগুলো একদিকে রাখবেন, আমার এই মহান ভারতবর্ষের রাজনৈতিক দলগুলো আলাদা রাখবেন। সারা পৃথিবীতে না যত দল আছে, ভারতবর্ষে তার থেকে বেশি দল আছে, এটা গর্বের বিষয়। সুতরাং রাজনৈতিক মত পার্থক্য থাকবে, আদর্শগত মত পার্থক্য থাকবে, থাকাটাই স্বাভাবিক। কিন্তু যে ডিমান্ড নিয়ে আজকে ছাত্র জনতার সমাবেশ হচ্ছে, এই ডিমান্ডকে আপনি এড়িয়ে যেতে পারেন না। আপনারা শুনলে অবাক হবেন, 2011 সালের আগে যে ওবিসি গুলো ছিল সেইগুলো ঠিক থাকলো, 2011 সালের পরে অনেক ওবিসি সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে ধাক্কা খেলো। তারপরে রাতারাতি মমতা ব্যানার্জি দেখলাম নতুন করে সার্ভের নামে নাটক করে একটা কমিটিকে বসিয়ে দিয়ে কিছু ওবিসি লিস্ট পাবলিশ করেছে। ওই লিস্ট খুলে যখন আমরা দেখলাম সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ছেলেমেয়েরা উচ্চ শিক্ষার ক্ষেত্রে চরম বৈষম্যের শিকার হবে, মহিলারা উচ্চ শিক্ষার ক্ষেত্রে চরম বৈষম্যের শিকার হবে, যাতে সাথে সাথে আবার আমরা কি দেখলাম, চাকরির ক্ষেত্রে ওবিসি এ বি যে সর্বনাশ করেছে, সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আমাদের বক্তব্য, কে সংখ্যালঘু কে সংখ্যাগুরু বড় কথা নয়, প্রপার ওয়েতে, সায়েন্টিফিক ওয়েতে সার্ভে হোক। 1993 সালের ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্টকে মান্যতা দিয়ে সার্ভে করে প্রকৃত যারা রিজার্ভেশন পাওয়ার যোগ্য তাদের রিজার্ভেশন দেওয়া হোক। কিন্তু মমতা ব্যানার্জি আরএসএস এর কথা শুনে, নাগপুরের কথা শুনে পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ছেলেমেয়েরা আগামী দিনে যাতে না চাকরি পায় তার ব্যবস্থা করে দিয়েছে। শুধুমাত্র খাতায় কলমে ওবিসি সার্টিফিকেট থাকলেও বাস্তবে এই রূপ কেউ পাবে না। তাই বন্ধুগণ, আজকের ভাঙড়ের মাটি নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত শিক্ষিত বেকার যুবক যুবতীরা যারা উচ্চ শিক্ষা অর্জন করে বসে আছে বা যারা উচ্চ শিক্ষা অর্জন করার ক্ষেত্রে এই বৈষম্যের শিকার হচ্ছে, তারা বারবার আমাকে ফোন করছে, তারা বারবার আমাকে বলছে যে ভাইজান আপনাকে দায়িত্ব নিতে হবে, আপনি ছাড়া এই সমস্যার সমাধান হবে না। এই ওবিসি যে নতুন লিস্ট করেছে মমতা ব্যানার্জিকে বাতিল করে সায়েন্টিফিক হয়েতে সঠিক সার্ভে করে এটাকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে হবে, এই দাবি আমাকে বারবার জানাচ্ছে। আজকে আমাদের ছাত্র জনতার এই সমাবেশ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কানে পৌঁছে দিতে চাই, আর কয়েকটি দিন অপেক্ষা করব। যদি মনে করেন পশ্চিম বাংলার সংখ্যালঘু মুসলমান সমাজকে বিজেপির ভয় দেখিয়ে এদের অধিকার কেড়ে নেবেন, এটা মাথায় রাখবেন। এদের পাশে কেউ থাকুক আর নাই থাকুক, নওশাদ সিদ্দিকী এদের পাশে থাকবে, বিশ্বজিৎ মাইতি এদের পাশে থাকবে, তাপস ব্যানার্জি থাকবে, শামসুর সাহেব থাকবে, এদের পাশে বাংলার জনগণের পাশে আমরা থাকবো, খামচিহ্ন থাকবে। সুতরাং এদের প্রপার গাইডলাইন মেনে যদি সার্ভে না হয়, আগামী দিন কিন্তু আমরা যাব, বিসিডব্লিউ ঘেরাও করব, প্রয়োজনে তালা লাগিয়ে দেবো যদি সার্ভে রিপোর্ট না দেখাতে পারে। আপনারা অবাক হবেন, সার্টিফিকেটটা এখন নাম কা অস্তে হয়েছে, ওবিসিতে কিছু হবে না। বাঁকুড়া ইউনিভার্সিটি দেখলাম, কল্যাণী ইউনিভার্সিটি, বিভিন্ন ইউনিভার্সিটিতে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য যে ভ্যাকান্সিসগুলো আছে সেখানে আর সংখ্যালঘু মুসলমানদের খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু সংরক্ষণ নাকি আপনাকে দিয়েছে, ওই সংরক্ষণের লাভ কি যে সংরক্ষণ থেকে আমি ফায়দা পাবো না? তাই বন্ধুগণ, আজকে আমি রাজনৈতিক কসলাকসলিতে যাব না। আজকে আমাদের ছাত্রদের যাতে নাম জড়িয়ে আছে, শিক্ষা বিষয়ক আমি এই বিষয়টাতেই বেশি ফোকাস করে বক্তব্য দেব।